শীতকাল পড়ে গেছে, বাজারে কিন্তু ছোট ছোট নতুন আলু আর ধনে পাতা কিন্তু প্রচুর পরিমাণে, আর সেটা দিয়ে আজকে বানিয়ে নেব ধনিয়া aloodum. তো চলুন কিভাবে বানাই সেটাই আজকে দেখাবো।
নমস্কার, আমি প্রান্তিকা দে, নতুন একটা recipe তে সবাইকে স্বাগত জানিয়ে আজকের recipe টা শুরু করছি। নতুন আলু মানে প্রচুর মাটি লাগানো থাকে, সেগুলোকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দুটো সিটি লাগিয়ে নিলাম।
তারপর আলুগুলো ঠান্ডা হলে আলুর খোসা ছাড়িয়ে নিলাম, আর যেগুলো একটু বড় আলু সেগুলো মাঝখান থেকে এভাবে কাট করে নিলাম। আর তারপরে মশলাটা রেডি করে নেওয়ার জন্য কিছুটা পরিমাণ ধনে পাতা, রসুন আর স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম।
দশ বারো কোয়া রসুন
আর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম সেই মিহি পেস্ট তৈরি করা মশলাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর স্বাদ মতো চিনি, সেটাকেও একটু নাড়াচাড়া করে নিলাম।
ভালো করে কষিয়ে
আর তারপরে দিয়ে দিলাম ছুলে রাখা ছোটো আলুগুলো, দিয়ে সেগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। আর এর মধ্যে কিন্তু একটুও পরিমাণ জল দেব না, আর এটা কিন্তু একেবারে শুকনো শুকনো হবে। বাস তৈরি হয়ে গেছে। এবার আপনারা দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন, আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছিলাম যেহেতু আগের থেকে দিতে ভুলে গেছি। এবার নামিয়ে প্লেটিং করে নিলাম।
এবার লুচি।
লুচি, রুটি, পরোটা যার সাথেই খান না কেন স্বাদে কিন্তু একদম অপূর্ব, আর হয়েও যায় ভীষণ তাড়াতাড়ি অল্প উপকরণে। বাড়ির সবাই তো খেয়ে বলেছে দারুণ হয়েছে, আর আমি খেয়ে দেখলাম একেবারে ঝাক্কাস হয়েছে।